Crazy.
Hello guys, আসসালামু আলাইকুম। Majrur on রিভিউর পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এখন হচ্ছে আমি আমাদের কিছু নতুন প্রোডাক্ট দেখাবো যেগুলো আমাদের নতুন আসছে, কয়েকদিন আগেই স্টকে আসছে। তো এগুলোর প্রাইস, এগুলোর কালার, সাইজ সব কিছু সম্বন্ধে আপনারা এখন দেখতে পারবেন এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছি হচ্ছে চাইনিজগুলা, চাইনিজ সব জুতো দেখানো হয়েছে এর আগের ভিডিওতে। তার নেই পরের ভিডিওতে আমি আপনাকে এই কালেকশনগুলোও দেখাইছি, যেগুলি 899, 799, 699 এগুলোও দেখাইছি। তখন শুধু এই দুইটা সেলফ দেখাইছিলাম, এখন শুধু আমি এগুলো দেখাবো। এগুলোর মধ্যে যেসব প্রোডাক্টগুলো আমাদের আবার রিস্টক হয়েছে সেটা হচ্ছে এই যে দেখেন, 2 ইঞ্চি হিলের মধ্যে বেল্টের মধ্যে যারা এইগুলো খুঁজছেন মাত্র 799। দেখেন, লুক এট this product, পুরোটা ওপরে স্টোন ইউজ করা। এগুলো যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, অথবা আমাদের হোয়াইট শপ ফেসবুক পেজে মেসেজ করে অর্ডার করতে পারবেন। Full cash on home delivery, এক টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। দেখেন এগুলো দেখেন, যারা ব্যালেন্সের মধ্যে চাচ্ছিলেন একটু বড়োর মধ্যে ব্যালেন্স, দেখেন এটা তিনটা কালার আছে, বেবি পিঙ্ক, ব্ল্যাক আর ব্লু। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের আবার আসছে, এগুলো সব আমাদের আবার রিস্টক হয়েছে, দেখেন ফুললি স্টোন। আর এগুলো হচ্ছে আপনার 1499 থেকে শুরু করে 1299। দেন স্লিপার, যারা স্লিপার স্যান্ডেল খুঁজতেছেন দেখেন দুই বেল্টের মধ্যে, এগুলো অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল। এগুলো হচ্ছে মাত্র 499 করে। এটার মধ্যে কালার হবে তিনটা, black colour, white colour and chocolate colour. এইগুলোর মধ্যেও অনেক কালার হবে, এটা হবে, এটা হবে, এটার আরেকটা চকলেট কালারটা সোল্ড হয়ে গেছে, ওটা আগামীকালকে স্টকে আসবে। দেখেন এটা দুইটা কালার হবে, ব্ল্যাক কালারটা আর গ্রিন কালারটা। স্লিপারগুলো হচ্ছে মাত্র 499। দেখেন এগুলো দেখেন, যারা বিয়ে শাদিতে শাড়ির সাথে পরতে চান, হলুদ বা বিয়েতে, বইয়ের জুতো এগুলো। তারপর এগুলো দেখেন হাফ লোফারের মধ্যে, হাফ লোফারে আমাদের এবার এগুলো আসছে যেগুলো 899 করে। আর এটা হচ্ছে আপনার, এটা আমাদের আবার রিস্টক হয়েছে, এটা চাহিদা অনেক ছিল তাই এটা সোল্ড আউট হয়ে গেছিলো, এটা আবার রিস্টক হয়েছে, এটা প্রাইস হচ্ছে 1499। এর পাশে আমাদের আরেকটা চাইনিজ জুতার সেলফ আছে, হিল। চাইনিজগুলো হচ্ছে সব হিল, যেগুলো আবার রিস্টক করা হয়েছে। আপনারা যারা যারা পারচেস করবেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, না হয় যদি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে অনলাইন অর্ডার করে দিবেন। যারা ফ্ল্যাট শু দেখতে চান, এটার মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক কালার আর পিঙ্ক কালার।
তো এই ভিডিওটার মধ্যে তো আমি সব জুতাই দেখাইলাম। যাদের যাদের জুতা পছন্দ হবে তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করে দিবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।